বাদ পড়বেন ডু প্লেসি? মেগা নিলামের আগে কোন কোন প্লেয়ারকে ধরে রাখবে RCB? আইপিএলে রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরু মানে একটা জিনিস কমন, সেটা হচ্ছে তারকা খচিত স্কোয়াড। দু হাজার আট সাল থেকে দু হাজার চব্বিশ সাল পর্যন্ত আরসিবিতে বিশ্ব ক্রিকেটের একাধিক বড় বড় তারকা খেলেছেন। Rahul Dravid, Daniel Vettori, Chris Gayle, A B de Villiers, তালিকাটা দীর্ঘ। কিন্তু দলে বড় বড় নাম থাকলেও সাফল্য আসেনি। দীর্ঘদিন বিরাট কোহলির হাতে নেতৃত্ব থাকলেও তিনি সাফল্য এনে দিতে পারেননি। এবার তাই সাফল্যের দিকে পাখির চোখ করছে দক্ষিণের এই ফ্র্যাঞ্চাইজি। রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরু এই লম্বা সময়ে মাত্র তিনবার ফাইনাল খেলেছে, কিন্তু জিততে পারেনি একবারও। এবার তারা মেগা নিলামের আগে কোন কোন প্লেয়ারকে ধরে রাখবে সেটা নিয়ে আলোচনা শুরু হয়েছে সমর্থকদের মধ্যে। নিয়ম অনুযায়ী প্রত্যেকটা ফ্র্যাঞ্চাইজি সর্বাধিক ছজন প্লেয়ারকে ধরে রাখতে পারবে। দেখে নেওয়া যাক কোন কোন প্লেয়ারকে ধরে রাখবে RCB. Virat kohli, সবার প্রথমে কিং কোহলির নামটা আসবে। প্রথম প্লেয়ার হিসাবে তাকে ধরে রাখবে RCB. চল্লিশ বছর বয়সী ফাফ ডুপ্লেসিকে ছেড়ে দিতে পারে। বিরাটের বেতন হবে আঠারো কোটি টাকা। ম্যাক্সওয়েল অথবা গ্রিন, এই দুই অস্ট্রেলীয় অলরাউন্ডারই আরসিবির তালিকায় রয়েছেন। ম্যাক্সওয়েল নিজের দিনে একাই ম্যাচ শেষ করে দিতে পারেন, তবে তার সাম্প্রতিক ফর্মের জন্য তাকে এবার নাও ধরে রাখতে পারে RCB. বদলে ক্যামেরুন গ্রিনকে ধরে রাখতে পারে। Will Jacks, ইংল্যান্ডের এই হার্ড হিটিং ব্যাটার এবার থাকতে পারেন আরসিবিতে। দু হাজার চব্বিশ সালে তিনি আটটা ম্যাচে দুশো তিরিশ রান করেন। মোহাম্মদ সিরাজ, টিম ইন্ডিয়ার এই পেসার আরসিবির অন্যতম গুরুত্বপূর্ণ সদস্য। তিনি আরসিবিতে ভালো খেলার জন্য জাতীয় দলের সুযোগ পান। তিনি ফর্মেও রয়েছেন। রজত পাতিদার, গত মরশুমে ধীরে শুরু করার পর রজত পাতিদার শক্তিশালী কামব্যাক করেছেন। দলকে প্লে অফে নিয়ে যাওয়ার পেছনে তার ভূমিকা রয়েছে। তিনি পনেরো ম্যাচে তিনশো পঁচানব্বই রান করেন। আরটিএম কার্ড ব্যবহার করে তাকে রাখতে পারে RCB. যশ দয়াল, বাঁহাতি পেসার গুজরাট টাইটান্সের খারাপ সময় কাটানোর পর গত বছর রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরুতে যোগ দেন আর যোগ দিয়ে নিজেকে প্রমাণ করেন। এবার আনক্যাপ ক্যাটাগরিতে তাকে ধরে রাখতে পারে RCB.